আমাদের প্রিয় কবি নজরুল নিজের মূল্যায়ন নিজেই করেছেন। নজরুল বলেছেন, কাব্য সাহিত্যে আমি কি দিয়েছি জানি না, কিন্তু সঙ্গীতে যা দিয়েছি সেই সম্বন্ধে আজ কোনো আলোচনা না হলেও ভবিষ্যতে যখন আলোচনা হবে, ইতিহাস লেখা হবে, তখন আমার কথা স্মরণ করবে, এই বিশ্বাস আমার আছে। আজ তার কথা অক্ষরে অক্ষরে সত্য হচ্ছে, তাই তাকে স্মরণ করে শ্রদ্ধা জানিয়ে আমি একটি নজরুল গীতি উপহার দিচ্ছি। এ কি সুরে তুমি গান শোনালে, সুরে তুমি গান শোনালে ভিনদেশি পাখি, এ যে সুর নহে মদির সুরা, সুর নহে মদির সুরা রে সুরের সাথী, এ কি সুরে। বসি মোর জানালা পাশে, বুক ভাঙা নিরাশে, বসি মোর জানালা পাশে, বুক ভাঙা নিরাশে, যাও ঘুম ভাঙিয়ে নিশি, যাও ঘুম ভাঙিয়ে নিশি, সকরুণ সুরে ডাকি, কি সুরে তুমি গান শোনালে, সুরে তুমি গান শোনালে ভিনদেশি পাখি, এ যে সুর নহে মদির সুরা, সুর নহে মদির সুরা রে সুরের সাখী, এ কি সুরে। তোর সুরে কাঁদে উষা, অস্ত চলে গলা ধরে, দূর গগনের শিশির ভেজা গড়িয়ে পড়ে কপোল বেয়ে। আমি সইতে নারী ঘরে, আমার মন যে কেমন করে, আমি সইতে নারী ঘরে, আমার মন যে কেমন করে, আমার মন লাগে না কাজে, আমার মন লাগে না কাজে, তাই জলে ভরে আঁখি, একই সুরে তুমি গান শোনালে, সুরে তুমি গান শোনালে ভিনদেশি পাখি, এ যে সুর নহে মদির সুরা, সুর নহে মদির সুরা রে সুরের সাখী, এ কি সুরে। আসসালামু আলাইকুম।